ছাত্রলীগ সাধারণ শিক্ষার্থীদের গণহারে শিবির ট্যাগ দিয়ে মূলত শিবিরের রাজনীতিকে ছাত্রলীগের প্রপাগান্ডা বা প্রচারণার মাধ্যমেই অনন্য উচ্চতায় পৌঁছে দিচ্ছে। শিবির এতে গ্লোরিফাইড হচ্ছে এবং শিবির জনগণের প্রশংসায় ভাসছে যে শিবিরই তো আসল মেধাবী, বাংলাদেশের সবচাইতে মেধাবীরা শিবির করে, সবচাইতে দামি শিক্ষা প্রতিষ্ঠান যেখানে চান্স পাওয়া সবচাইতে কঠিন, যেখানে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতেও অসাধারণ যোগ্যতা লাগে, সেই শিক্ষা প্রতিষ্ঠানের প্রায় সমস্ত শিক্ষার্থী শিবির। শিবিরকেই দরকার এবং আরও নানান বিষয় সামনে আসে। দর্শক, কথা বলছি বুয়েটে ছাত্র রাজনীতি নিয়ে ছাত্রলীগ, আওয়ামী লীগ যে অপতৎপরতা শুরু করেছে, গায়ের জোরে বুয়েট ক্যাম্পাসে প্রবেশ করছে, বুয়েট ক্যাম্পাসে ছাত্রলীগের রাজনীতি সচল করার চেষ্টা করছে, ওবায়দুল কাদেরও সেই ছাত্রলীগের অপতৎপরতা ইন্ধন দিচ্ছে। বুয়েট ক্যাম্পাসে আবারও ছাত্রলীগ সেই আবরার ফাহাদ হত্যার রাজনীতি ফিরিয়ে আনতে চায়। সাধারণ শিক্ষার্থীদের জানমাল আবারও নিরাপত্তা সংকটের দিকে ঠেলে দিতে ছাত্রলীগ, আওয়ামী লীগ তৎপর হয়ে উঠেছে। এর বিরুদ্ধে সাধারণ শিক্ষার্থীরা ছাত্রলীগের উপস্থিতিকে, ছাত্রলীগের রাজনৈতিক উপস্থিতিকে, অরাজনৈতিক উপস্থিতিকে কেউ আপত্তি তুলছে না। সাধারণ শিক্ষার্থীরা বিক্ষোভ করছে, তারা প্রতিবাদ করছে। কিন্তু প্রতিবাদকারী হাজার হাজার শিক্ষার্থীকে এই প্রতিবাদে বুয়েটের সকল শিক্ষার্থীর প্রায় দুই চারজন ছাত্রলীগের কেনা লোকজন ছাড়া মেধাবী শিক্ষার্থীরা এমনিতেই রাজনীতির প্রতি, বিশেষ করে বুয়েটে যারা পড়ে ওই পর্যায়ের মেধাবী শিক্ষার্থীরা প্রচলিত রাজনীতির প্রতি যথেষ্ট বিদ্বেষ রাখে, এগুলো তারা পছন্দ করে না। এই জন্য আমার আলোচনা এটাও থাকবে, ছাত্রলীগ যেহেতু বুয়েটে হাজারো আন্দোলনরত শিক্ষার্থীদেরকে শিবির ট্যাগ দিচ্ছে এবং বুয়েটের শিক্ষার্থীরা মজা করে লিখছে আমি হিন্দু, তারপরও আমাকে শিবির ট্যাগ দেওয়া হচ্ছে। একজনে বলছে যে আমার গার্লফ্রেন্ড আছে ভাই, আমি শিবির না, তার মানে গার্লফ্রেন্ড শিবিরে গার্লফ্রেন্ড থাকে না, মানে এগুলো মজা করে অনেকে অনেক কিছু লিখছে। তা আসলে বুয়েটের শিক্ষার্থীরা কোন দল বেশি করে? আসলে কি বুয়েটের মেজরিটি বা এইটি নাইনটি পার্সেন্ট শিক্ষার্থী শিবির? Is it possible? ছাত্রলীগের দাবি অনুযায়ী তো more than eighty ninety percent শিক্ষার্থী শিবির হওয়ার কথা, কারণ এই সাধারণ শিক্ষার্থীদের আন্দোলনে সিংহভাগ শিক্ষার্থী জড়িত, তাহলে সবাই শিবির। এবং ওবায়দুল কাদের বা অনেকে তো শুধু শিবির না, ওই শিবির শিবিরকে জঙ্গিবাদ, উগ্রবাদ, মৌলবাদ এগুলো বলছে। দেখেন, ছাত্রলীগের সভাপতির বক্তব্য শুনলাম, গায়ের জোরে তারা ছাত্রলীগের রাজনীতি বুয়েট ক্যাম্পাসে ফিরিয়ে আনবে। তারা প্রতিবাদ সমাবেশে দাবি করছে যে গণতান্ত্রিক অধিকার, অতএব বুয়েট কর্তৃপক্ষের অধিকার নেই এই গণতান্ত্রিক অধিকার হরণ করার। ছাত্রলীগ রাজনীতি করবে, সেখানে যাবে, এটা গণতান্ত্রিক অধিকার, এটা সাংবিধানিক অধিকার। তো সাংবিধানিক অধিকার হরণ করার অধিকার নাকি বুয়েট কর্তৃপক্ষের নেই। তাহলে এতদিন এই অসাংবিধানিক সিদ্ধান্ত বুয়েটে বহাল ছিল, তা রাষ্ট্র ব্যবস্থা নেয়নি কেন এই অসাংবিধানিক সিদ্ধান্তের বিরুদ্ধে বুয়েট কর্তৃপক্ষের? এটার জবাব কে দেবে? এতদিন অসাংবিধানিকভাবে চলছে বুয়েট, এরপরে দেখেন, তারা সাংবিধানিক অধিকার বলে রাজনীতি করতে চায়, এই কথাটা ভুয়া কথা। আসলে শুধু ছাত্রলীগ রাজনীতি করতে চায়। বুয়েটে শিবির ছাত্রদল যদি রাজনীতি করতে চায় সেটাকে ছাত্রলীগ স্বীকার করবে? তখন তাদের সাংবিধানিক অধিকারের থিওরি কোথায়? ছাত্রলীগ, ছাত্রদল এবং শিবির যদি বলে ঠিক আছে ছাত্রলীগ রাজনীতি করবে, আমরাও রাজনীতি করব, তখন তো ছাত্রলীগ এটা মানবে না। এর মানে ছাত্রলীগ আসলে সাংবিধানিক অধিকারের কথা বলছে না, তারা তাদের রাজনীতি চায়, অন্য কারো রাজনীতি চায় না, তাদের রাজত্ব কায়েম করতে চায়, অন্য সবাইকে উৎখাত করতে চায়। আবারও তারা আবরার ফাহাদদের মতো সাধারণ শিক্ষার্থীদেরকে নির্যাতন করে হত্যা করতে চায়, সেই সেই লাইসেন্স চায়। পিসফুল কোএক্সিস্টেন্স, গণতান্ত্রিক রাজনীতি, গণতান্ত্রিক অধিকার, সবার অধিকার, সাংবিধানিক অধিকার, এগুলো ছাত্রলীগ চায় না। যদি চায় তাহলে তাদেরকে এই ঘোষণা দিতে হবে যে বুয়েট সবার, সেখানে ছাত্রলীগ, ছাত্রদল, শিবির সবাই রাজনীতি করবে, বৈধ, রাষ্ট্র কর্তৃক নিষিদ্ধ নয় এমন যে কোনো সংগঠন রাজনীতি করবে। কই তা তো বলতে পারছে না, সেগুলো তো মানবে না। এর মানে আসলে তারা এখানে তাদের তাদের নিজস্ব হত্যার রাজনীতি কায়েম করতে চায়। এখন ছাত্রলীগ গণহারে বুয়েটের প্রতিবাদকারী শিক্ষার্থীদেরকে বা প্রায় সমস্ত শিক্ষার্থীদেরকে শিবির ট্যাগ দিয়ে, বুয়েটের শিক্ষার্থীরা যেহেতু সবচেয়ে মেধাবী শিক্ষার্থী, বুয়েটে চান্স পাওয়া সবচেয়ে কঠিন, ঢাকা বিশ্ববিদ্যালয় মেডিকেলের চাইতেও বুয়েটে চান্স পাওয়া কঠিন, সবচেয়ে মেধাবী শিক্ষার্থীর টার্গেট থাকে বুয়েটে পড়বে। অতএব বুয়েটের এত বিপুল পরিমাণ শিক্ষার্থী শিবির, এতে তো শিবির গ্লোরিফাইড হচ্ছে। এর মানে শিবিরও দাবি করে তারা মেধাবী, ছাত্রলীগও তাদেরকে মেধাবীদের কাতারেই ঠেলে দিচ্ছে। এর মানে এখানে ছাত্রলীগ শিবির এক বিন্দুতে মিলিত হয়েছে। অনেকে left hand right hand proof এভাবে প্রমাণ করার চেষ্টা করছে। এটা একটা মজার বিষয়। এবং সাধারণ শিক্ষার্থীদের মনের মধ্যে এই অনুভূতিটা জাগ্রত হচ্ছে যে এই শিবির ট্যাগ দিয়ে আবরার ফাহাদকে হত্যা করা হয়েছে, এই শিবির ট্যাগ দিয়ে এখন হাজার হাজার বুয়েট শিক্ষার্থীদেরকে নির্যাতনের একটা পায়তারা করছে, গ্রাউন্ড তৈরি করার চেষ্টা করছে ছাত্রলীগ। এর মানে শিবির ট্যাগের বিরুদ্ধে সবার সোচ্চার হওয়া উচিত ছিল। আজকে শিবির ট্যাগের ট্যাগের বিরুদ্ধে সোচ্চার না হয় সাধারণ অরাজনৈতিক হিন্দু পরিবারের, মুক্তিযোদ্ধা পরিবারের, ছাত্রলীগ, আওয়ামী লীগ পরিবারের লোকজনকেও এখন শিবির ট্যাগ খেতে হচ্ছে। অতএব শিবির ট্যাগ এটা মানবতা বিরোধী একটা ট্যাগ। এই ফিলিংস প্রত্যেক বিবেকবান মানুষের মধ্যে তৈরি হচ্ছে এবং তাতে শিবিরের রাজনীতি প্রশংসায় বাসে যে আসলে শিবিরই তো সঠিক রাজনীতি করছে, শিবিরই এখন ছাত্রলীগের আধিপত্যবাদ, ছাত্রলীগের সন্ত্রাসের বিরুদ্ধে প্রতিবাদের এবং সেই প্রতিবাদ দমন করার একমাত্র নাম। এর মানে শিবির বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব, সাধারণ শিক্ষার্থীদের অধিকার, নিরাপত্তা, ভারতের আধিপত্যবাদ, ভারতের দালালদের, আরএসএস এর দালালদের আধিপত্যবাদের বিরুদ্ধে শিবির হচ্ছে মূল মানদণ্ড। এই জন্যে বুয়েটে যে প্রতিবাদ হচ্ছে, বাস্তবে ওখানে শিবির একজনও আছে কিনা সন্দেহ, কারণ এত আর সাধারণ আসলে বুয়েট শিক্ষার্থীরা কোন দল করে? ছাত্রদল, ছাত্রলীগ, শিবির কোনোটাই বুয়েট শিক্ষার্থীরা ওইভাবে পছন্দ করে না। বুয়েটে যদি ছাত্র সংসদ নির্বাচন হয়, আমি তো জানি, খোঁজখবর রাখি, সেখানে ওই ভিপি নূরের মতো বা অধিকার ভিত্তিক এই টাইপের বা স্বতন্ত্র যারা নির্বাচন করবে তারা জয়ী হবে। শিবিরও জয়ী হবে না, ছাত্রদলও জয়ী হবে না, ছাত্রলীগও জয়ী হবে না। কারণ বুয়েটের সাধারণ মেধাবী শিক্ষার্থীরা তিন দলের এক দলের রাজনীতিও পছন্দ করে না। হ্যাঁ, কম বেশি শিবির তো আছে, ছাত্রদল, লীগ সবাই আছে, সংখ্যায় হয়তো বা শিবির ছাত্রলীগের চাইতে বেশি হবে বুয়েটে, কিন্তু সেই সংখ্যাটা টোটাল বুয়েট মিলিয়ে এক হাজারের বেশি হবে না। কিন্তু এখানে আন্দোলন করছে তো হাজার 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 শিক্ষার্থী। এর মানে কি? এর মানে হচ্ছে ছাত্রলীগ সবাইকে শিবির বানাচ্ছে, আর এতে কিন্তু শিবির প্রশংসিত হচ্ছে। অনেকে মনে করছে যে আসলে শিবির এত শক্তিশালী, এত মেধাবী, কোনোভাবে শিবিরকে দমন করতে পারছে না। দর্শক, এটা মজার একটা বিষয়। যাই হোক, সাধারণ শিক্ষার্থীদেরকে ফুঁসে উঠতে হবে। ছাত্রলীগকে কিছুতেই বুয়েটে আবার হত্যার রাজনীতি চালু করতে দেওয়া হবে না। আর বুয়েটের ছাত্র রাজনীতির কোনো প্রয়োজন নেই। বুয়েটের ছাত্র রাজনীতি জাতিকে কিছু দিতে পারেনি, বরং রাজনীতিবিহীন বুয়েট জাতিকে অনেক কিছু দিয়েছে, অনেক বড় বড় ইঞ্জিনিয়ার দিয়েছে। অতএব বুয়েটের ছাত্র রাজনীতির কোনো গ্লোরিয়াস পাস্ট নেই। ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা মেডিকেলের ছাত্র রাজনীতির গ্লোরিয়াস পাস্ট রয়েছে। ভাষা আন্দোলনের সাথে, মহান স্বাধীনতা যুদ্ধের সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা মেডিকেল জড়িত, কিন্তু বুয়েট জড়িত না। এজন্য বুয়েটকে ছাত্র রাজনীতি মুক্ত থাকতে দেওয়াটাই যৌক্তিক। যদিও সবচাইতে যৌক্তিক হচ্ছে ছাত্রলীগ বাদে অন্যান্য সবাই রাজনীতি করবে, কারণ বুয়েটে আজকে রাজনীতি নিষিদ্ধ করার পেছনে ছাত্রলীগের ভূমিকা। ছাত্রলীগ আবরার ফাহাদকে হত্যা না করলে তো এই ঘটনা ঘটতো না। অতএব এখানে ইনসাফের দাবি হচ্ছে ছাত্রলীগ নিষিদ্ধ করা। অন্য কোনো ছাত্র সংগঠন তো বুয়েটে হত্যা রাজনীতি করেনি, তাদেরকে কেন নিষিদ্ধ করবে? যদিও আওয়ামী লীগ যেহেতু ক্ষমতায়, এখন এটা তো আর সম্ভব নয় শুধু ছাত্রলীগকে নিষিদ্ধ করবে এবং অন্য সবাইকে রাজনীতি করার অধিকার দেবে, এটা তো আর কেউ মানবে না। এজন্যে বুয়েট কর্তৃপক্ষ অন্যায্য হলেও সমস্ত ছাত্র সংগঠনের রাজনীতি নিষিদ্ধ করেছে। কি আর করার, উচিত ছিল শুধু ছাত্রলীগকে নিষিদ্ধ করার। শিবির ছাত্রদলের রাজনীতি স্বাভাবিকভাবে করতে দেওয়ার এটা ইনসাফের দাবি। যাই হোক দর্শক, যদি সাধারণ শিক্ষার্থীরা সুযোগ পায় তাহলে শুধু বুয়েট নয়, সারা বাংলাদেশের সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানকে ছাত্রলীগকে ঝাড়ু পেটা করে বের করে দিবে। ছাত্রলীগকে কেউ চায় না। সুষ্ঠু ছাত্র সংসদ নির্বাচন চালু করা হোক, ছাত্রলীগকে কেউ ভোট দেবে না। গায়ের জোরে সাধারণ শিক্ষার্থীদেরকে নির্যাতন করে ছাত্রলীগ টিকে আছে, এদের বিরুদ্ধে সোচ্চার হতে হবে।